পরম্পরা লাইনগুলো যুক্ত করতে থাকো। এই নিয়ে তৎকালীন সময়ে যারা কবি ছিলেন সবাই মুসাবাদায় বসে যায়, সবাই চেষ্টা করতে থাকে, সবাই দীর্ঘ চেষ্টা করতে থাকে। অতপর অতপর একজন কবি শেষে একটি লাইন যুক্ত করেন, লাইসা হাজা কালামুল বাশার ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়া কাহুয়াল আবদার লাইসা হাজা কালামুল বাশার। নিশ্চয়ই নিশ্চয়ই পবিত্র কোরআন, কোরআনের এই বাণী আল্লাহ রচিত, মানব রচিত নয়। কাজে কাজেই এরপর আর লাইন যুক্ত করা যাচ্ছে না। তো সেই কোরআন তখনই আল্লাহর প্রেরিত বাণী, এই কথাটি প্রতিষ্ঠা লাভ করেছে তৎকালীন সময়ে চোদ্দশো বছর আগে। এরপর আমরা যখন ছোট ছিলাম তখন আমরা পড়তাম বালা গুলুলা বিকামালিহি কাশাফাদ্দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আমি মনে করতাম বোধহয় এটি কোরআনের বাণী, কিন্তু আমি যখন ইতিহাস ঘাটলাম কিংবা জানলাম তখন জানলাম যে এটি শেখ সাদি, কবি শেখ সাদির রচিত কবিতা, কিংবা আপনি যদি এটা নাথ নাথ রসুল বলেন তাহলে বলতে পারেন পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি পঠিত এই কবিতাটি, সবচেয়ে বেশি পঠিত এই কবিতাটি। এরপর আমি আরেকটি উদ্ধৃতি দিব, সেই উদ্ধৃতি হলো আল্লামা ইকবাল, অবিভক্ত ভারতবর্ষের তিনি কবি ছিলেন। তিনি রাজনীতিবিদদের হাতে হত্যা হয়েছেন, খুন হয়েছেন। তার শ্রেষ্ঠ একটি উক্তি আমি বলতে চাই, সেটি হলো, হে আল্লাহ, তোমার বেহেশতে, তোমার বেহেশতে তোমার ইমানদার বান্দাদের, মুসলমান মুত্তাকিদের, পরহেজগার বান্দাদের তুমি তোমার বেহেশতে নসিব করো। আর আমি, আমি আল্লামা ইকবাল, আমাকে আমার বেহেশত লাগবে না, আমাকে শুধু তোমার সৃষ্টি রহস্য সম্পর্কে জানবার জন্য তৌফিক দান করো। তা আমি আল্লামা ইকবালের উদ্ধৃতি থেকে বলতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন যারা আমাদের, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যাদের আজকের এই বেহেশতের বাগানে বসবার তৌফিক দান করেছে, সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন বেহেশত নসিব করুন, বেহেশত নসিব করুন, বেহেশত নসিব করুন। সর্বশেষ যে কথাটি বলতে হয় সে কথাটি হলো, আশ্রয় আশ্রয় চাই আল্লাহর, যেন শয়তান দূরে রয়, শুরু করেছি আল্লাহর নামে যিনি পরম করুণাময়। এই কথাটি মুহিব খান লিখেছেন, বাংলা কোরআনকে তিনি তর্জমা করে লিখেছেন। তার পরম্পরায় আমরা কবি মামুনুর রশিদের দু একটি পংক্তি শুনতে চাই। আসলে এখন আলোচনার সময় না, কারণ হলো শুক্রবার আমরা নামাজ পড়ব, সবাই নামাজের টানা আছে, কিন্তু আমি দুই একটি চরণ আমাদের প্রিয় কবি মোহাম্মদ মামুনুর রশিদ মহোদয়ের দুই একটি চরণ আমি পাঠ করতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন মামুনুর রশিদকে আমাদের মতো এখানে যারা নাফরমান বান্দা আছি, আমাদের মতো যারা গুনাহগার আছি, যার হাতকে আল্লাহ পছন্দ করেন তার হাতের ওসিলায়, যার দোয়াকে আল্লাহ পছন্দ করেন তার দোয়ার ওসিলায় আজকের এই মঞ্চ থেকে আমি আহ্বান জানাবো, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কবুল এবং মঞ্জুর করে নিন, বেহেশতের সর্বোচ্চ মোকামে তাকে অধিষ্ঠিত করুন। তিনি লিখেছেন, যেন বৃষ্টি চৈত্রের দাবদাহের পর, যেন শিশির গোলাপের কমল ডানায়, যখন বিশিত বিশ্ব সভ্যতার শিরোচ্ছেদ চায়, ভেঙে পড়ে বাতাসের সিঁড়ি। মোহাম্মদ মামুনুর রশিদ তিনি কবিতায় আবার লিখেছেন, স্বপ্নের সলিল গন্ধে ঘুম ভাঙে, জেগে উঠি ঘুমের ভেতর, আবার কে তোমাকে করেছে এমন আরাম, বিরামহীন পাখি দিয়েছে জীবন কেমন জল ও অনল ভরা আঁখি। যাই হোক, আমি সর্বশেষ যে কথাটি বলতে চাই সে কথাটি হলো, পবিত্র কোরআনে কবিদের সম্পর্কে একটি সূরা নাজিল হয়েছে, যে সূরাটিতে সারমর্মটি আমি বলছি, হুবহু ব্যাখ্যা করছি না। সেটি হলো, তারাই তারা পথভ্রষ্ট যারা অন্যায় এবং আল্লাহর সাথে শিরিক করে বিপদগামী হয়, সেই সব কবিরা পথভ্রষ্ট। তবে তাদের কথা ভিন্ন যারা আল্লাহ এক এবং অদ্বিতীয় এবং সঠিক পথে চলে। পবিত্র কোরআন আল্লাহর বাণী, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, বিশ্ব মানুষ, এই আকীদায় যারা বিশ্বাসী তাদের কথা ভিন্ন। এরকম একটি সূরা নাজিল হয়েছে। সবাই আহ, আমাকে একটু কথা বলবার সুযোগ দেওয়ার জন্যে আমি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো লাখো শুকরিয়া আদায় করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আজকের অনুষ্ঠানে সম্মানিত সভাপতি মহোদয়, মোহতারাম সভাপতি মহোদয়ের সম্মতিক্রমে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।